সকল প্রিয় ছাত্রছাত্রী, eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কি সে সম্পর্কে আলোচনা করে নেব। অর্থাৎ মহারানীর ঘোষণাপত্র কেন ঘোষণা করা হয়েছিল সে সম্পর্কে আলোচনা করে নেব। প্রথমত 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর মহারানী ভিক্টোরিয়া ঘোষণা করেন যে তিনি ভারতবর্ষের শাসনভার সরাসরি নিজের হাতে তুলে নেবেন। অর্থাৎ এর আগে তাহলে কে শাসন করত না, এর আগে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু একটি মাত্র বাণিজ্যিক কোম্পানি ছিল। এটি কিন্তু ব্রিটিশ সরকারের বা ব্রিটিশ সরকার শাসন করছিল না। এটা কি না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি বাণিজ্যিক কোম্পানি ছিল, যাদেরকে ব্রিটিশ সরকার বা ব্রিটিশ গভর্নমেন্ট বাণিজ্য করার অনুমতি দিয়েছিল। অর্থাৎ যদি আমরা বর্তমান যুগের কথা বলে থাকি, বর্তমান যুগে যেমন কোনো এলাকাকে লিজ হিসেবে দেওয়া হয়, সেই এলাকাতে বাণিজ্য করার জন্য বা সেখান থেকে ব্যবসা করার জন্য লিজ হিসেবে দেওয়া হয়, সেরকমই ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ সরকার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, এই কোম্পানিকে কেবলমাত্র ভারতবর্ষে বাণিজ্য করার অনুমতি দিয়েছিল। অর্থাৎ এখানে ব্রিটিশ সরকার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শুধুমাত্র বাণিজ্যের অধিকার দিয়েছিল। যে চ্যাটার অ্যাক্টগুলি প্রচলন, যে চ্যাটার অ্যাক্টগুলি প্রকাশ করা হয়েছিল, 1813 চ্যাটার অ্যাক্ট, 1833-এর চ্যাটার অ্যাক্ট, দেখবে এই সমস্ত চ্যাটার অ্যাক্টগুলিতে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যের সময়কালকে বর্ধিত করা হতো বা বাড়ানো হতো। তাদের সময়কালকে 5 বছর থেকে 10 বছর এরকম ধরনের তাদের বাণিজ্যের সময়কাল বাড়ানো হতো এবং বিভিন্ন সীমাবদ্ধতা দেওয়া হতো। কখনো চায়ের বাণিজ্যের ওপর, কখনো অন্য কিছু মশলা বাণিজ্যের ওপর সীমাবদ্ধতা দেওয়া হতো এবং তাদেরকে কন্ট্রোল করা হতো কিসের মাধ্যমে না এই চ্যাটার অ্যাক্টগুলির মাধ্যমে। আরো অনেক চ্যাটার অ্যাক্ট প্রকাশিত হয়েছিল। এই সমস্ত চ্যাটার অ্যাক্টগুলির দ্বারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কন্ট্রোল করতো। কে কন্ট্রোল করতো না ব্রিটিশ গভর্নমেন্ট। তো 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর এই ব্রিটিশ গভর্নমেন্ট বলল যে তারা আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা ভারতকে শাসন করাবে না, অর্থাৎ তাদেরকে বাণিজ্যের অধিকার দেবে, কিন্তু সমস্ত যে শাসনের অধিকার সেটা ব্রিটিশ গভর্নমেন্ট নিজের হাতে নিয়ে নেবে রানী ভিক্টোরিয়া। ব্রিটিশ গভর্নমেন্টের ওই সময়কালে রানী কে ছিল না রানী ভিক্টোরিয়া, যেটি একটি ঘোষণাপত্রের মাধ্যমে তিনি প্রকাশ করেছিলেন কত খ্রিস্টাব্দে? 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। 1858 সালের কত না 1 নভেম্বর তিনি নিজের হাতে শাসনভার নিয়ে নিয়েছিলেন। কোথায় না এলাহাবাদের দরবারে। এলাহাবাদের দরবারে তিনি এটি ঘোষণা করেছিলেন এবং এই সময়কালের ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং।
লর্ড ক্যানিং এর নাম আমরা আগেও শুনেছি, 1857 খ্রিস্টাব্দের যখন মহাবিদ্রোহ সংগঠিত হয়েছিল সেই সময়কালে। তো লর্ড ক্যানিং এই এলাহাবাদের দরবারে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর মহারানীর এই ঘোষণাপত্রটি প্রকাশ করেছিল, যেখানে তিনি কতগুলি বিষয়ের উপর আলোচনা করেছিল। একটি কথা আমাদের মনে রাখা প্রয়োজন যে 1858 সালের যে ঘোষণাপত্রটি প্রকাশ করা হয়েছিল সেটিতে কিন্তু এই 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ কেন সংগঠিত হয়েছিল সেটার পরীক্ষা করে তার কারণগুলিকে বের করে তবেই কিন্তু এখানে আলোচ্য বিষয়ে 1858 খ্রিস্টাব্দের মহারানী যে ঘোষণা করেছিলেন সেই ঘোষণাপত্রের কিছু আলোচ্য বিষয় রাখা হয়েছিল। তো এর আলোচ্য বিষয়গুলি কি ছিল? প্রথমে দেখো, ব্রিটিশ সরকার সামাজিক এবং ধর্মীয় বিষয়ে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দেয়। দ্বিতীয়, সত্যবিলোপ নীতি বাতিল করা হয়। তৃতীয়, দেশীয় রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার প্রদান করা হয়। চতুর্থ, ব্রিটিশ সরকার আর সাম্রাজ্য বিস্তার করবে না বলে জানান। পঞ্চম কি, প্রত্যেকটি ভারতীয়কে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে চাকরির অধিকার দেওয়া হয়। ষষ্ঠ কি, দেশীয় রাজ্যগুলির কোম্পানির সাথে স্বাক্ষরিত চুক্তি সরকার মেনে চলবে বলে ঘোষণা করা হয়। এবার এই আলোচ্য বিষয়টি তোমাদেরকে যদি আরো পরিষ্কারভাবে বোঝানো যায় যে ব্রিটিশ সরকার সামাজিক ও ধর্মীয় বিষয়ের উপর কোনরূপ হস্তক্ষেপ করবে না। 1857 সালে যখন মহাবিদ্রোহ সংগঠিত হয়েছিল তার একটি অন্যতম প্রধান কারণের মধ্যে কিন্তু ছিল ধর্মীয় কারণ। কারণ কি না, এই সময়কালে খ্রিস্টান মিশনারিরা ভারতবর্ষে প্রবেশ শুরু করেছিল এবং তারা ভারতবর্ষে নিজেদের খ্রিস্টান ধর্মকে প্রচার করার চেষ্টা করেছিল, বিভিন্ন মানুষকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার চেষ্টা করেছিল। সুতরাং ব্রিটিশ সরকার কিন্তু এখান থেকে নিজেদের হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দেয়। অর্থাৎ কোন মানুষ খ্রিস্টান ধর্মে দীক্ষিত হবে, কোন মানুষ মুসলিম ধর্মে দীক্ষিত হবে, সেটা তাদের নিজস্ব মতামত বলে জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ ধর্মীয়ভাবে তারা স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু একটি বিষয় লক্ষ্য করো যে সামাজিক এবং ধর্মীয় বিষয়ের ওপরই তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছিল, অর্থনৈতিক বিষয় কিন্তু তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়নি। অর্থাৎ ব্রিটিশ সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল যে তারা কেবলমাত্র অর্থটুকু নিকড়ে নিয়ে ব্রিটেনে চলে যাবে, তাদের দেশকে মূল্যবান করে তুলবে, তাদের দেশের অর্থনীতিকে তারা অগ্রগতি ঘটাবে। এখানে ভারতীয়রা কোন ধরনের ধর্মীয় বিষয়ের উপর লড়াই করলো, সামাজিক যে কুপ্রথাগুলি ছিল সেগুলি নিয়ে কি ধরনের লড়াই চলছে সে বিষয়ে তারা কোনরূপ কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। মানুষ লড়াই করতে থাকলেও তারা কিন্তু কেবলমাত্র তাদের অর্থনৈতিক মুনাফাটাকেই বুঝে নেওয়ার কথা পরিষ্কারভাবে উল্লেখ করে দিল। দ্বিতীয় কি না, সত্যবিলোপ নীতি বাতিল করা হলো। সত্যবিলোপ নীতি কি না, এই নীতির মাধ্যমে বলা হয়েছিল যে ব্রিটিশ সরকার রাজ্য বিস্তার করার জন্য দেশীয় রাজ্যগুলিতে তাদের সৈন্যবাহিনী রাখবে এবং সেই সৈন্যবাহিনীর ভরণ পোষণ সমস্ত দেশীয় রাজ্যগুলি বহন করবে এবং তাদের একজন করে প্রতিনিধি ওই দেশীয় রাজ্যের দরবারে উপস্থিত থাকবে। তো সেই সত্যবিলোপ নীতি বাতিল করা হয়েছিল। কেন বাতিল করা হয়েছিল না, এখানে পরিষ্কারভাবে ব্রিটিশ সরকার জানিয়ে দিয়েছিল যে তারা আর সাম্রাজ্য বিস্তার করবে না, তারা আর সাম্রাজ্য বিস্তার করতে ইচ্ছুক নয়। সুতরাং তাদের সেখানে দরবারে কোনো প্রতিনিধি রাখারও প্রয়োজন নেই। কারণ তারা প্রতিনিধি কেন রেখেছিল? কেবলমাত্র ওই দেশীয় রাজ্যের দুর্বলতাটাকে জানার জন্য, দেশীয় রাজ্যের দুর্বলতা কি রয়েছে সেটা জানার জন্য। সুতরাং তারা স্বাভাবিকভাবে এই সত্যবিলোপ নীতিকে বাতিল করে দিয়েছিল। তৃতীয় কি না, দেশীয় রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার প্রদান করা হয়েছিল।
অর্থাৎ দেশীয় রাজাদের যে দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, এর কারণটা কি ছিল না, কোনো দেশীয় রাজ্যের যদি কন্যা সন্তান থাকতো, কোনো যদি পুত্র সন্তান না থাকতো, তাহলে ওই দেশীয় রাজ্যটি অন্য কোনো পুত্রকে তার দত্তক হিসেবে গ্রহণ করতে পারতো না, সেই দেশীয় রাজ্যটি সরাসরি ব্রিটিশ শাসনের অধীনে চলে যেত। যেমন কি কি ছিল না, ঝাঁসি, সাতারা, সম্বলপুর, এই সমস্ত কিন্তু এই নিয়মের মধ্যে এই সমস্ত দেশীয় রাজ্যগুলিকে ব্রিটিশ সরকার নিজের অধীনে করে নিয়েছিল। তো সেখান থেকে কি বলা হলো না, এখন থেকে দেশীয় রাজারা নিজেদের দত্তক পুত্র গ্রহণ করতে পারবে, কারণ তাদের সাম্রাজ্য বিস্তার যতদূর করার প্রয়োজন ছিল তারা ততদূর করে নিয়েছে। এখন থেকে তারা কেবলমাত্র অর্থনৈতিক বিষয়ের ওপরেই গুরুত্ব দিয়েছিল, সামাজিক ও ধর্মীয় কোনো বিষয়টি তারা লক্ষ্য করছিল না। তৃতীয় কি না, প্রত্যেকটি ভারতীয়কে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে চাকরির অধিকার দেওয়া হয়েছিল। এই বিষয়ে আমরা সমালোচনার উপর দেখে নেব যে এর কি ত্রুটি রয়েছে। চতুর্থ কি না, দেশীয় রাজ্যগুলির সাথে কোম্পানির স্বাক্ষরিত চুক্তি সরকার মেনে চলবে বলে উল্লেখ করেছিল। এই দুটি যে পয়েন্ট রয়েছে এটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি ব্রিটিশ সরকার এই দুটিকে মেনে চলতো তাহলে কিন্তু ভারত 1858 খ্রিস্টাব্দেই স্বাধীনতা লাভ করে যেত, এতদিন পর্যন্ত অপেক্ষা করতে হতো না। কিন্তু আদতেও এই যে নিয়মগুলি বলা হয়েছিল এগুলিকে মেনে চলা হতো না। দেশীয় রাজ্যগুলি কি কি ছিল? হায়দ্রাবাদ, অযোধ্যা, মহীশূর, বাংলা, এই সমস্ত যে দেশীয় রাজ্যগুলি ছিল এগুলির সাথে সমস্ত স্বাক্ষরিত চুক্তিকে মেনে চলবে বলে উল্লেখ করা হয়েছিল। তাহলে মহারানীর ঘোষণাপত্রে কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল তা আমরা এখন আলোচনা করে নিলাম। দেখো, এই ঘোষণাপত্রের কিন্তু কিছু সমালোচনা ছিল, কিছু না, এখানে তোমাদেরকে বোঝানো হলো যখন তোমরা বুঝতেই পেরেছো যে সমালোচনা তো অবশ্যই রয়েছে। প্রথম কথা যে তারা সামাজিক এবং ধর্মীয় বিষয় থেকে সম্পূর্ণ হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দেয়, কেবলমাত্র অর্থনৈতিক বিষয়টিকে গুরুত্ব দিয়েছিল। দ্বিতীয় কি না, প্রত্যেকটি ভারতীয়কে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে চাকরির অধিকার দেওয়া হয়েছিল। এটা এই যে উক্তিটি রয়েছে বা এই যে প্রতিশ্রুতিটি, এটি কেবলমাত্র কাগজে কলমেই ছিল, কারণ ব্রিটিশরা মনে করতো যে তারা রাজার রক্ত বহনকারী, তারা নিজেদেরকে সবসময় উচ্চ বর্ণ বা উচ্চ ক্লাসের বলে, হাই ক্লাসের বলে মনে করতো, যে কারণে তারা কখনোই ভারতীয়দের খুব একটা বেশি সম্মান দিত না। আমাদের জানা যে গান্ধীজিকেও তারা কতটা অপমান করেছিল। গান্ধীজি কেবলমাত্র ভারতীয় হওয়ার কারণে তাকে একসময় ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি কালো বর্ণে থাকার কারণে তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং এখানে বিভেদের কথা না বলা হলেও, এখানে সবাইকে সমান মূল্য দেওয়ার কথা বলা হলেও কিন্তু যে বিভেদটি সেটি এই সময় থেকেই গিয়েছিল, এই বিভেদটি সম্পূর্ণ নির্মূল হয়নি। এছাড়াও কিন্তু একটি নিয়ম ছিল যে ভারতীয়রা কখনো ব্রিটিশ যে লয়াররা থাকতেন বা আইনবিদরা থাকতেন তাদের কোনো দোষ ভুল ত্রুটিকে তারা বিচার করতে পারতো না। ভারতীয়দের কখনোই ক্ষমতা ছিল না সাদা চামড়ার মানুষদের বিচার করার, যে কারণে কিন্তু পরবর্তীকালে ইলবার্ট বিলের প্রবর্তন হয়েছিল। ইলবার্ট বিল কিসের ওপর ভিত্তি করে এসেছিল না, এই আইন ব্যবস্থার উপর ভিত্তি করে এসেছিল, সেটি আমরা একটি পরে আলোচনা করে নেব। তাহলে এই যে বিভেদের কথাটি, এটির একটি উদাহরণ হিসেবে তোমাদের বললাম যে ইলবার্ট বিলের কথা। ইলবার্ট বিলটি কেন এসেছিল না, এখানে কিন্তু কোনো ভারতীয়দের অধিকার ছিল না, কোনো ব্রিটিশ বা সাদা চামড়ার মানুষদেরকে তারা বিচার করবে, সেই অধিকারটি তাদেরকে প্রদান করা হয়েছিল ইলবার্ট বিলের মধ্য দিয়ে। তাহলে এটি, এই যে প্রতিশ্রুতি, এটিও কেবলমাত্র একটি মায়াজাল ছিল। 6 নম্বর কি না, দেশীয় রাজ্যগুলি কোম্পানির সাথে স্বাক্ষরিত চুক্তি সরকার মেনে চলবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল। আদতে এটিও কিন্তু কখনো সত্য হয়নি। যে কারণে শেষ পর্যায়ে আমরা দেখে নেব যে রমেশচন্দ্র মজুমদার এই ঘোষণাপত্রকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায় বলে উল্লেখ করেছেন। এই নামটি আমাদের মনে রাখা প্রয়োজন। এখান থেকে আমরা একটি এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন পেতে পারবো যে প্রতিশ্রুতি ভঙ্গের, মহারানীর ঘোষণাপত্রকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায় বলে কে উল্লেখ করেছিলেন? রমেশচন্দ্র মজুমদার। এছাড়াও বিপিন চন্দ্র এই ঘোষণাপত্রকে রাজনৈতিক ধাপ্পা বলে উল্লেখ করেছিলেন। কে এটিকে রাজনৈতিক ধাপ্পা বলে উল্লেখ করেছিলেন? বিপিন চন্দ্র। তাহলে এই আলোচনাটি থেকে আমরা দেখে নিলাম যে মহারানীর ঘোষণাপত্র কেন ঘোষণা করা হয়েছিল। কারণটি তোমাদের উল্লেখ করলাম যে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পরেই এই বিদ্রোহের কারণগুলি কি ছিল তার পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করেই কিন্তু মহারানী ভিক্টোরিয়া নিজের হাতে ভারতের শাসনভার পরিচালনা করার জন্য এই ঘোষণাপত্রটি ঘোষণা করেছিল। প্রকৃতপক্ষে এটি কিন্তু একটি মায়াজাল ছিল, যেখানে তারা মহারানী বা ব্রিটিশরা ভারতের শাসন কার্যই চালিয়ে গিয়েছিল, কেবলমাত্র তাদের নাম বদল করে বা ভারতীয়দের চোখে ধুলো দিয়ে তারা কিন্তু শাসন কার্য চালিয়ে গিয়েছিল। তাদের আলোচ্য বিষয়গুলি ছিল তাও আমরা আলোচনা করে নিলাম। তাদের সমালোচনা কি রয়েছে তাও আমরা এখানে দেখে নিলাম। সমালোচনার মধ্যে এখানে অর্থনৈতিক তাদের যে মূল লক্ষ্য সেটিকে তারা ঠিক রেখেছিল, কেবলমাত্র বলেছিল যে সামাজিক ও ধর্মীয় বিষয়ে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, অর্থাৎ ভারতীয়রা নিজেদের মধ্যে ধর্মের কারণে কিরূপ লড়াই করছে সেটি তারা লক্ষ্য করবে না, সে বিষয়ে তারা কোনোরূপ কোনো হস্তক্ষেপ করবে না। দ্বিতীয়, তাদের সাম্রাজ্য বিস্তার ওই সময় সম্পূর্ণ হয়ে গিয়েছিল, যে কারণে তারা যে আইনগুলির মাধ্যমে সাম্রাজ্য বিস্তার করেছিল সেগুলি সমস্ত কিছুকেই তারা তুলে নিয়েছিল। উপসংহারে আমরা কয়েকটি ঐতিহাসিকদের মতামত আলোচনা করে নিলাম। এখান থেকে আমরা একটি বড় প্রশ্ন, যেটি মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কি, এরূপ একটি প্রশ্ন পেয়ে যেতে পারি। সাথে সাথে এখান থেকে আমরা এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন হিসেবে কবে মহারানীর ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছিল, 1858 সালের 1 নভেম্বর। এই সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। এবং ব্রিটিশ রানী কে ছিলেন? রানী ভিক্টোরিয়া। কোথায় এটি প্রকাশ করা হয়েছিল? না এলাহাবাদের দরবারে। তাহলে এখান থেকে আমরা দেখে নিলাম কি কি প্রশ্ন হতে পারে। আমাদের আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। এ ধরনের আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।